Hello friends, welcome to my channel. তো দেখো আজকে আমরা মা মেয়ে মা ছেলেতে বসে পড়েছে হচ্ছে রান্নার জন্য, রান্নার জোগাড় করছি। তা আমি বললাম যে সায়ন বললো প্রথমে যে চিকেন খাবে, তো চিকেনটা রান্না করব বললাম। তো বলছে যে না মা, এর আগে ওর বাবাকে দেখেছে রান্না করতে, তো বলছে বাবাই রান্না করে, তুমিও রান্না করো, তো আজকে আমিও রান্নাটা করি। তো ছোট মানুষ, ছোট বাচ্চা, যাই হোক ওর ইচ্ছে হয়েছে, সাধারণ শখ বলতে পারো। তো সে শখটা পূরণ করতে পারলে একটু ভালো অবশ্যই ওর লাগবে। তো দেখো আমি সব এখানে কেটে বেটে ধুয়ে দিয়ে দিলাম, এখন ওর পাশে আমি থাকবো। তো রান্নাটা করবে, শুধু খুন্তিটা ঘোরাবে, বাকিটা আমি হ্যান্ডেল করে নেব। তো ওর ইচ্ছে হয়েছে যে আজকে চিকেনটা রান্না করবে, তো করুক, ছোটো বাচ্চা মানুষ। তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো প্রথমে এখানে আমরা ফোড়নে দিলাম হচ্ছে জিরে তেজপাতা, তারপরে পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নিল সায়ন। আগে বলছে মাংস দাও মাংস দাও কড়াইয়ের মধ্যে। তো বললাম যে না, ভালো করে আগে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নাও, তারপরে মাংসটা দিবা। তো খুব খুশি আছে সায়ন আজকে, তো আমার সাথে তো ভালোই গল্প করছে। আর কড়াইটাকে এমনভাবে ঝটকা দেয় মনে হয় যে কড়াই উল্টে পড়ে যাবে এরকম। তো বললাম যে সাধারণভাবে রান্নাটা করো বাবু, আস্তে আস্তে ভালো লাগবে। তো দেখো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, তা আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। আর যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করো, কারণ একটু সাপোর্টের আশাতেই আমরা ভিডিও বানাই তোমাদের জন্যে। তো মোটামুটি আমাদের মাংসটা এখন কষানো কমপ্লিট। তো এখন দেবো হালকা করে লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই যে কাঁচা আলু, আমরা আলুটা ভেজে দেই না, এমনিতে নর্মালি মাংস রান্না করলে ভেজে দেই, বাকি আজকে ভেজে দেইনি। তো সায়ন বলছে মা তোমাকে নাড়তে হবে না, আজকে আমি নাড়বো। মানে ও নাড়তেই থাকবে শুধু, কিছু দেই আর না দেই। তো মাঝে মাঝে বলছে যে মা দাও না একটা খাই, দাও না একটা খাই। তো বললাম যে না এখনও কষানো হয়নি, তো কষানো হয়ে গেলে তোমাকে আমি অবশ্যই দেবো। তো তো খুব খুশি। তো দেখো মাংস এখানে কষানো কমপ্লিট, এখন খেয়ে নিল, দুই পিস ওকে দিলাম, খাওয়া হয়ে গেল। এবার বেশি জল বেশি জল দেবো না, সামান্য এক গ্লাস মতো জল দেবো, তারপরে শুকনো শুকনো করে নামিয়ে নেব। কারণ আমার ছেলের আর তর সইছে না, মানে মা কখন খাবে খালি এটাই খালি ভাবছে। তো আমি বললাম যে বাকিটা আমি হ্যান্ডেল করে নেবো, তো বলছে না আমি আমি রান্না করবো শেষ অবধি। তো দেখো শেষ অবধি একটা ছোটো বাচ্চা প্রথম থেকে বসে বসে রইলো আমার পাশে। তো তাহলে ভাবো যে মনের মানে ভাবটা কত দূর। ও আমার কাছে বসে আছে সে তখন থেকে। হ্যাঁ হয়তো নর্মালি বাচ্চারা যেরকম বলে যে না মা আজকে আমি রান্না করি, তারপরে হয়তো উঠে চলে যায়, তো না সেরকম সায়ন না, অনেকক্ষণ বসে থাকলো। তো বললাম যে বাবু এখন হয়ে গেছে, কষানো খেয়ে নিয়েছো, তো এবার যাও চান টান করো, তারপর আমি তোমাকে খাইয়ে দেবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই যে দেখো ফাইনাল আমাদের মাংস রান্না রেডি, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো তোমরা অবশ্যই আমাদের একটু সাপোর্ট করো। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো এখনকার মতো টাটা।